আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম ও মুবারকবাদ। আপনারা জানেন, অনেক দিন ধরে প্রচার হয়ে আসছে আপনাদের প্রাণপ্রিয় ধরমণ্ডল হুসাইনিয়া আরবি হাফিজা মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিল, যার তারিখ আগামীকাল রোজ মঙ্গলবার। তো প্রাথমিকভাবে আমি সকলকে দাওয়াত করব, যারা যাদের পক্ষে সম্ভব হয় আগামীকালকের মাহফিলে উপস্থিত থাকার জন্য। আশা করি আপনারা আমাদের এই আহ্বানে সাড়া দিবেন। আপনারা জানেন, অবগত আছেন, আগামীকালকের মাহফিলে যারা নসিহত পেশ করবেন এদের মধ্যে সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আলেমে দ্বীন হযরত মাওলানা আলাউদ্দিন সাহেব হুজুর শাইখে করিমপুরি নসিহত পেশ করবেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বুজুর্গ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব শাইখে তোলাপাড়া। এছাড়া আমাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ হিসাবে যিনি ছিলেন তিনি বাংলাদেশ জাতীয় উলামা আইম্মা মাশায়েখ পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার সাহেব। ওনার বিষয়টা আপনাদেরকে পরিষ্কার খোলাসা করে রাখি। আপনারা হয়তো আজকে লক্ষ্য করেছেন, বাংলাদেশ জাতীয় উলামা মাশায়েখ পরিষদের উপলক্ষে এর আহ্বানে আগামীকালকে একটি জাতীয় সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকাতে। উনি যেহেতু কেন্দ্রীয় জিম্মাদার উনি যেহেতু কেন্দ্রীয় জিম্মাদার সে কারণে ক্যামেরা সমস্যা হচ্ছে নাকি? উনি যেহেতু কেন্দ্রীয় জিম্মাদার সে কারণে আগামীকালকে উনি এই ঢাকাতে দায়িত্ব পালন করা করতে হবে। অত্যন্ত নম্রভাবে উনি আমাকে গতকালকে গত একদিন আগে অবগত করেছেন, দুঃখ প্রকাশ করেছেন যে আমি আমার একান্ত ইচ্ছা ছিল আপনাদের প্রোগ্রামে শরিক হওয়ার, কিন্তু হঠাৎ করে আমাদের এই জাতীয় প্রোগ্রামের কারণে আমি যাওয়াটা অসম্ভব হবে। তো আমরা এর বিকল্প চিন্তা করছিলাম, কি করা যায়। ওনাকে অনেক অনুরোধ করছি, তো দেখলাম যে উনি যে সমস্যা দেখাইছেন, যে কারণে আর বেশ একটা অনুরোধ করাও উচিত না, যেহেতু সেটা জাতীয় বিষয় আছে। তো আমরা বিকল্প চিন্তা করে শেষ পর্যন্ত আমাদের কাছের অত্যন্ত প্রিয় ভাজন মুফতি উবায়দুল্লাহ আল মাদানী, যিনি ব্রাহ্মণবাড়িয়া উম্মুল কোরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া উলামা জাতীয় উলামা মাশায়েখ আইমা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলার সাধারণ সম্পাদক হজরতকে দাওয়াত করেছি, উনি অত্যন্ত দাওয়াত গ্রহণ করেছেন। এছাড়া আরও উপস্থিত থাকবেন মুফতি আমাদের ধর্মণ্ডলের কৃতি সন্তান মুফতি নুরুল আমিন ফরিদি, আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ মাওলানা জানে আলম সিদ্দিকী হুজুর সহ আরও অনেক ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। তো সেই হিসাবে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল ইনশাল্লাহ। আমরা একটা বিষয় বলে রাখি যে এই আকাশের যে আপনার আবহাওয়ার যে একটা প্রতিকূল অবস্থা বিরাজ করছে, তাতে বলা যায় না আল্লাহ পাকের ফয়সালার বাহিরে যাওয়ার কোনো ক্ষমতা কারো নাই। আশা করা যায় ইনশাল্লাহ আগামীকালকের অবস্থা ভালো হবে, আমরা আল্লাহর কাছে আশা রাখি, দোয়া করি। বাকি এরপরও আমাদের পরিকল্পনা ইচ্ছা হলো যে ইনশাল্লাহ চেষ্টা করব যে কোনোভাবেই মাহফিল চালিয়ে যাওয়ার জন্য, সেই হিসাবে মাহফিল ইনশাল্লাহ আগামীকালকে হবে আল্লাহ চাহে তো। তো আপনাদের সকলের প্রতি আহ্বান রইল, দাওয়াত রইল, আপনারা মাহফিল অংশগ্রহণ করবেন। এটুকু বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।